জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। তারেক রহমানের নেতৃত্বে নির্বাচনে অংশ নেবে bnp। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। সুমুদ ফ্লোটিলায় হামলায় ইসরায়েলের বিরুদ্ধে মামলা আন্তর্জাতিক আদালতে। গাজা অভিমুখে ত্রাণ নিয়ে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বহরে ইসরায়েলি বাহিনীর লঙ্ঘনের অভিযোগগুলো জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতে পাঠানো হবে। ncp শাপলা প্রতীকে অটল, তালিকা থেকে প্রতীক চাইতে বললেন ইসি। রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধন প্রাথমিক পর্যালোচনায় বিবেচিত হয়েছে। জাতীয় Nagorik party ncp কে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। ফ্লোটিলায় আটক অ্যাক্টিভিস্টদের নেওয়া হচ্ছে ইসরায়েলে। গাজাগামী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এ সময় নৌযানগুলোতে থাকা সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ সহ অন্যান্য অ্যাক্টিভিস্টদের আটক করা হয়। তাদের ইসরায়েলের একটি বন্দরে নিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিমানবন্দরে দুর্ব্যবহার করলেন ncp র নেতাকর্মীরা, সংবাদ সম্মেলন বর্জন করলেন সাংবাদিকরা। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় Nagorik party ncp র নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে যুক্তরাষ্ট্র সফর শেষে ফেরা দলের সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সংবাদ সম্মেলন বর্জন করেন সাংবাদিকেরা। মার্কিন শাটডাউন, ডলারের দর ২২ বছরের সর্বোচ্চ নিম্নমুখী। যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার আংশিকভাবে বন্ধ হয়ে যাওয়ায় কংগ্রেসে অস্থায়ী বাজেট নিয়ে কোনো সমঝোতা হয়নি। শাটডাউনের প্রভাবে মার্কিন ডলারের দর বুধবার ০.২৭%-এর বেশি কমে ৯৭.১৯-এ দাঁড়িয়েছে, যা ২০২৫ সালে প্রায় ১০% পতন এবং ২২ বছরের সর্বোচ্চ বার্ষিক দরপতনের পথে। জেনজি বিক্ষোভে উত্তাল মরক্কো, পুলিশ স্টেশনে আগুন। উত্তর আফ্রিকার দেশ মরক্কো বর্তমানে তরুণ প্রজন্ম বা জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। দেশটির উপকূলীয় শহর আগাদিরের লাকলিয়া এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে দুইজন বিক্ষোভকারী নিহত হয়েছেন বলে জানা গেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।